আসসালামু আলাইকুম। আজকে আমরা একটা গ্রামের বাড়িতে যাচ্ছি। সেখানে মুরগি কীভাবে রাখে, দেশীয় মুরগি কীভাবে লালন পালন করে সেটা আমরা দেখাবো। সর্বপ্রথম একটা গ্রামের মাটির বাড়িতে গেলাম, দেখলাম যে একটি মহিলা তার ঘুম থেকে সকালবেলা ঘুম থেকে উঠল। ঘুম থেকে ওঠার পর সর্বপ্রথম যে কাজটি করতেছেন উনি সেটি হচ্ছে মুরগি এই বাসায় গেলেন, মুরগি যেখানে রাখে মুরগির বাসস্থান থেকে মুরগির বাসস্থানটা কীভাবে কত সুন্দরভাবে তৈরি করছে। এবং এখানে মাটি ব্যবহার করছে। মাটির ভিতরে আমরা দেখলাম যে ইটের মতো গাঁথনি দেওয়া আছে এবং উপরে মাটির প্রলেপ দেওয়া আছে। তো এই মুরগি যখন বাসার দরজাটা খুলে দিল তখন মুরগি কিন্তু ধীরে ধীরে ভিতর থেকে বের হইতে লাগল। আমরা এখন ভাবলাম যে ভিতর থেকে যাচ্ছে। এখন ভিতরে দেখলাম আরও চেষ্টা করলাম কিন্তু ভিতরে ক্যামেরাটা নিয়ে যেতে পারলাম না, কারণ মুরগি ভয়ে বের হচ্ছে না। কয়েকবার চেষ্টা করলাম মুরগিটা মুরগি ভিতরে আসে কিনা সেটা দেখার জন্য, কিন্তু মুরগি ভয়ে বের হইতেছে না। তারপরেও আমরা ক্যামেরাটা কাছাকাছি নিয়ে গেলাম, তারপর মুরগিগুলো ভয় করতেছে। তবে দেশীয় মুরগির কথা বলি, দেশীয় মুরগি কিন্তু অন্যান্য মুরগির তুলনায় অতি সহজে এটাকে পালন করা যায়। কারণ অন্যান্য মুরগি পালন করতে কিছু খরচ আছে, কিন্তু দেশীয় মুরগি পালন করতে খরচ একদমই কম। এই এদের যে বা এটা বাসাটা তৈরি করছে মুরগির যে বাসস্থান, দেখেন একবারে প্রাকৃতিকভাবে এখানে কিন্তু তেমন কোনো কিছুই খরচ করেনি উনি। উনি ওনার বাসার এক কর্নারে এই জায়গাটাতে ফাঁকা জায়গাটা মুরগি রাখার জন্য ব্যবহার করছেন এবং তার একটা মুরগি দেখলাম যে অসুস্থ হয়ে গেছে, কোনো কারণে পায়ে আঘাত পেয়েছে বা অন্য কিছু। আরেকটা মুরগি দেখলাম যে কেবল বাচ্চা ফুটেছে। আমরা সেই তার সাথে কথা বলে দেখলাম যে বাচ্চাটা কীভাবে ফুটাইলো। তাই সেই কথা বলার পর মুরগিকে মুরগির কাছে গেলাম, মুরগির কাছে যেয়ে মুরগি মুরগিটাকে বাচ্চাগুলোকে আমরা দেখলাম। বাচ্চাগুলোকে কয়েকবার হাত দিয়ে বলার চেষ্টা করলাম কিন্তু বোঝাইতে পারলাম না। তারপরে ওনার সাথে কথা বলার পর দেখলাম যে বাসা তৈরি করছে মুরগি। সর্বপ্রথম উনি নাকি ডিম ডালি নিছে, ডালি যেটা খাঁচারি বলি, সেখানে পলিথিন দিয়ে ব্যবহার করছে এবং পলিথিন ব্যবহার করাতে তারপরে দিচ্ছে বালি, রাস্তার বালি বা যে কোনো ধুলাবালি আলাদা, যেখানে হচ্ছে ডিমটা নাকি গরম হবে। সে উনি আমাদের বলল যে যেখানে রাখলে ডিমটা গরম হবে সেরকম পদার্থ বা বালি টালি রাখলে সেখানে ডিম দিয়ে কয়েক কিছুদিন রাখার পর ডিম ফুটে ওই মুরগি বাচ্চা বের করছে। এখন সেই মুরগির কাছে আমরা আবারও গেলাম, সেই মুরগির বাচ্চাগুলোকে একটু ধরার চেষ্টা করলাম, কিন্তু আমি একবার হাত দিলাম সেটা ধরতে পারলাম না, কিন্তু আরেকবার যখন হাত দিলাম মুরগিটা আমাকে আঘাত করল, কিন্তু মোবাইলটা আমার সাথে সাথে পড়ে গিয়েছিল। মোবাইলটা পড়ে যাওয়াতে পরবর্তীতে দেখলাম যে মুরগির আঘাতে তো ভয় করলে চলবে না। এটা আরেকবার চেষ্টা করলাম যে মুরগিটা দেখলাম যে কয়েকবার ঠোকর মারলো এবং দেখে এরপর দেখলাম যে মুরগিটা যে মুরগি গ্রামের মুরগি গেলে খাবার খাবার বিষয়টা আমি বলি যে গ্রামের মুরগি কিন্তু লালন পালন করলে এরা বেশি কোনো কিছু খাবার নষ্ট করে না, যতটুকু দিবে ততটুকুই খাবে। তবে গ্রাম্য মুরগির একটা দেশীয় মুরগির একটা স্বভাব আছে যে নিজে যখন খাবে তখন অন্যান্য ছোট মুরগিতে খাইলে খাইতে কিন্তু বেশি সমস্যা ফিল করলে ওদের কিন্তু তাড়িয়ে দিবে ও নিজে যখন নিজে দখল করে খাবে। এই যে মুরগিটা যে মুরগিটা ভাসায় ছিল টপ করে আসতেছে, আবার দ্রুত চলে যাচ্ছে, তার মানে সে খাবার খাচ্ছে, আবার বাচ্চাদের বাচ্চাদের দেখতেছে। সেটা আমি বিশেষভাবে দেখলাম এবং ক্যামেরায় খুব সহজে এটা বন্দি করার চেষ্টা করলাম। হ্যাঁ, আর এখানে একটা আম ফেলাই রাখছে, এটা নষ্ট আম, পচা আম। সেটা আমি বারবার দেখতেছি যে মুরগিগুলো এই আমটাকে কি করে, তো না দেখতেছি এই আমটা তারা পুরাটাই খাচ্ছে। কতবার।
একটা করে মুরগি যাচ্ছে, আরেকটা আসতেছে, একটা করে যাচ্ছে, আরেকটা আসতেছে। তো দেশি মুরগি খামা দেশি মুরগির মাংসের কথা বলি, অন্যান্য মাংসের তুলনায় দেশি মুরগির মাংসের স্বাদ কিন্তু অসাধারণ। যেটা আপনারা হয়তো খাইছেন, অনেকেই খাইছেন আর বা অনেকেই জানেন। তাহলে আপনাদের কিন্তু দেশি মুরগি কিন্তু পোষা এখন পালন করে মানুষ খুবই কম। তবে আপনাদের বলি যে বাসা বাড়ির এক কোণে বা যেখানে যে জায়গায় হোক না কেন আপনারা এভাবে একটা ছোট ঘর বা ছোট বাসস্থান বানায় বা খাঁচাড়ি বলেন, যেখানে দুই চারটা মুরগি লাগালেই হয়। আপনার খাবারের উচ্ছিষ্ট অংশ ওদের দিলে কিন্তু ওরা খাবে আর কি। তো আপনারা এভাবে দেশীয় মুরগিটা নিজেরা থাকার সাথে সাথে অবসর টাইমে এগুলো কাজ করবেন। দেশি মুরগি হলে কি নিজের খাওয়া হবে, অন্য মাংসের চাহিদা পূরণ হবে এবং মাঝে মাঝে অনেকেই কিন্তু আবার বাজারজাত করে, বিক্রিও করে। তো আমি এই গাইস এই বাড়িতে গেলাম, সেই বাড়ি এই সব কিছু আমরা দেখলাম যে মুরগিটা এগুলো কোথায় রাখে এবং মুরগি কীভাবে বাচ্চা দিছিল, এসব দেখলাম। এরপর দেখলাম যে অনেক কিছু করার পর তার সাথে কথা হলো, উনি নাকি বাসায় মাঝে মাঝে বিক্রিও করে। তো গাইস আমি এই পেজটি আমাদের ফলো করবেন এবং আমাদের জন্য সবাই দোয়া করবেন। ভালো থাকবেন সবাই।